ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভক্তি এবং ঈশ্বর প্রেমের শিক্ষা অতল এবং গভীর। তার অমৃত বাণী শুধুমাত্র ভক্তির পথকেই নির্দেশ করে না, বরং এক আধ্যাত্মিক জীবনযাপনের সুনির্দিষ্ট দিক নির্দেশনা তার বাণী থেকে আমরা পেয়ে থাকি। ভক্তি সম্পর্কে তার মূল্যবান কিছু কথা আজকের এই ভিডিওতে আলোচনা করছি। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, তুমি যেভাবে ঈশ্বরকে ডাকো সেভাবেই তিনি সাড়া দেন। সরল হৃদয় দিয়ে তাকে ডাকো। ঈশ্বরের প্রতি প্রার্থনার জন্য কোনো জটিলতা কিংবা আড়ম্বরে কোনো প্রয়োজন নেই। তিনি সারল্যকেই বেশি করে গ্রহণ করেন। রামকৃষ্ণদেবের মতে ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম বা ভক্তি মানুষের জীবন সার্থক করতে পারে। এতে কোনো স্বার্থ বা কামনার কোনো স্থান নেই। তিনি গৃহস্থ মানুষদের উদ্দেশ্যে বলতেন, সংসারের সব কাজ করো, কিন্তু তোমার হৃদয় এবং মন ঈশ্বরের মধ্যে স্থাপন করো। এটি ভক্তির অন্যতম সুন্দর একটা রূপ। তিনি আরও বলতেন যে সৎসঙ্গ বা সাধুসঙ্গ মানুষের চরিত্র গঠন করে এবং ঈশ্বর প্রেমের প্রতি মানুষের উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তিনি বলতেন, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকলে ভক্তির সঠিক পথে এগোনো সম্ভব নয়। ঈশ্বর সর্বদাই আমাদের ভালো চান, এই বিশ্বাস হলো ভক্তির মূল সূত্র। রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরকে মন্দিরে, গির্জাতে বা মসজিদে খুঁজতে যাওয়ার আগে নিজের হৃদয়ে অনুভব করতে হবে। ঈশ্বর প্রত্যেক মানুষের অন্তরে অবস্থান করে। তার মতে প্রকৃত ভক্ত তার কর্মের মধ্য দিয়ে ঈশ্বরের সৃষ্টিকে ভালোবাসে। মানুষের প্রতি সেবা এবং দয়া ঈশ্বরের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। তিনি আরও বলেছেন, ঈশ্বরের পথে চলতে হলে সংকল্প এবং অধ্যবসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঝপথে নিরাশ না হয়ে, ধৈর্য না হারিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। তিনি মনে করতেন, দুঃখ এবং কষ্ট মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, কিন্তু সুখ এলে মানুষ অনেক সময় ঈশ্বরকে ভুলে যায়। ঈশ্বরকে সব অবস্থায় স্মরণ করা একান্ত প্রয়োজন এবং তাই হলো ভক্তি। ঈশ্বরের নাম হৃদয়ে স্থির রাখলে জীবন শুদ্ধ হয়। নাম স্মরণের মধ্যেই রয়েছে সমস্ত তপস্যার ফল।
ramakrishna দেবী কালীকে নিজের মা বলে মনে করতেন এবং মাতৃভাবের ভক্তি তিনি প্রচার করতেন। তার মতে মা কালী সন্তানের ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারেন না। তিনি বলতেন, ভক্তি মানুষের অন্তরকে শুদ্ধ করে। এই শুদ্ধ হৃদয় মানুষের মধ্যে কল্যাণের বীজ বপন করতে পারে। তিনি বলতেন, ভক্তির জন্য অভ্যাস অত্যন্ত জরুরি। প্রতিদিন ঈশ্বরের নাম না নিলে ভক্তি আসবে কোথা থেকে? ভক্তি এমন এক অভ্যাস যা প্রত্যেক দিন চর্চা করতে হয়। নিয়মিত নাম জপ, প্রার্থনা এবং ঈশ্বরের চিন্তা করেই যেতে হবে। রামকৃষ্ণদেবের এই অমৃত বাণীগুলি মানুষের মন এবং হৃদয়কে ঈশ্বরের প্রতি নিবিষ্ট করতে সাহায্য করে। তার শিক্ষার মূল কথা হলো সরলতা, প্রেম, আত্মসমর্পণ এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস। মানুষের জীবনে ঈশ্বর এবং ঈশ্বরের প্রতি ভক্তি এক অপরিহার্য উপাদান। তা না থাকলে জীবন সুখের হয় না। আমাদের ধর্মে মতি থাকতেই হবে, তবেই জীবন সুখের হবে, আনন্দদায়ক হবে, জীবনের একটা তাৎপর্য আমরা খুঁজে পাব। রামকৃষ্ণদেব সেই চেষ্টাই করেছেন। তিনি আমাদের নানাভাবে নানা পথের সন্ধান দিয়েছেন, কিন্তু সব পথ শেষ পর্যন্ত ঈশ্বরে গিয়ে মিশে গেছে। শ্রী রামকৃষ্ণদেবের কিছু কথা নিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।